সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই এটা কি জাতের ছাগল? কত টাকা দাম চাচ্ছেন এই ছাগলটা? কত টাকা চাচ্ছেন দাম? আপনি কত হলে বিক্রি করবেন? বয়স কত মাস?
ভালো জাতের বাচ্চা হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল গরু ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাটে আপনাদের কিছু খাসি ছাগল দেখাবো, হেলন ছাগল দেখাবো। বা এটা কি জাতের ছাগল?
এটা বড়ান
গড়ান জাত। সুপ্রিয় দর্শক দেখুন, খাসি ছাগল না হেলন ভাই?
হ্যালো দুটোই
দুটোই হেলন। কত টাকা দাম চাচ্ছেন এই ছাগলটা? পনেরো হাজার দু জোড়া। এখন কি প্রেগনেন্ট না? প্রেগনেন্ট না। তো এই ছাগলটা কতদিন পরে প্রেগনেন্ট আসবে ভাই? দশ পনেরো দিনের মধ্যে। সুপ্রিয় দর্শক দেখুন, ভাই বলতেছে দশ থেকে পনেরো দিনের মধ্যে তার ডাকবে। আর এটা ভাই
এই একই এক জোড়া তো।
এক জোড়া, তাই তো? আপনি চাচ্ছেন কত?
আমি সাড়ে পনেরো হাজার টাকা বলছি,
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
সাড়ে বারো পর্যন্ত উঠেছে দুইটা।
কয়টা নেসছেন ছাগল? দুইটা। চাচা এটা কি ছাগল, খাসি না হেলন? খাসি। কত টাকা চাচ্ছেন দাম? সাড়ে দশ হাজার টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও এক দামে কি হয়?
তো কত বলতেছে দাম উঠেছে কত?
আট হাজার থেকে ন হাজার পর্যন্ত দাম হয়েছে।
আট নয় হাজার দাম উঠেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আট নয় হাজার টাকা দাম উঠেছে। ঠিক আছে, বিক্রি করেন। দুইটা ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের ছাগল চাচা?
এই বড়ান
গড়ান জাত। সুপ্রিয় দর্শক, গড়ান জাত। আর এটা দেশি। খাসি ছাগল না হেলন ছাগল? খাসি। আর এটা দুটোই খাসি।
বাচ্চা আছে একটা খাসির বাচ্চা, ভালো জাতের বাচ্চা হবে।
বয়স কত মাস? চার মাস। আর এটার তিন মাস। কত টাকা দাম চাচ্ছেন এই ছাগলটা? কত টাকা দাম চাচ্ছেন কালো ছাগলটা? সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা। ভাই এটা কি জাতের ছাগল? দেশি জাত। খাসি ছাগল না হেলন ভাই?
এটা খাসি,
এটা খাসি। কয়টা নেসছেন আপনি? দুইটা। আর এটা?
এটা হেলুন,
এটা হেলন। আচ্ছা ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা তো চাওয়া দাম। আর হেলনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ওটা সাড়ে চার।
সাড়ে চার। আপনি কত হলে বিক্রি করবেন খাসি ছাগলটা? সাড়ে চার হাজার হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ঠিক আছে ভাই, বিক্রি করেন।